আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমার প্রতিদিনের সমসাময়িক বা রাজনৈতিক আলাপচারিতা বা বিশ্লেষণে আপনাদের প্রত্যেককেই অভিনন্দন। বাংলাদেশে খুব চমৎকার চমৎকার কিছু কাহিনী ঘটতেছেন বা কিছু ঘটনা ঘটে যাচ্ছেন খুব শীঘ্রই। আর আমি প্রতিদিন বাংলাদেশের দিকে চোখ রাখছি, আর আপনারা চোখ রাখছেন আমার এই কন্টেন্টের দিকে। অবশ্যই আপনারাও বাংলাদেশের দিকে চোখ রাখছেন, কারণ দেশের জনগণ তো এখন বেশি একটা সুবিধাজনক অবস্থানে নেই। তাই প্রত্যেকেই হয়তো মিডিয়া পাড়ায় চোখ রাখছেন, আর মিডিয়ার খুব কন্ট্রোল করতেছেন বর্তমান যারা গভর্নমেন্ট বলে নিজেদেরকে দাবি করতেছেন। তো আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে কি করবে না, মিটিং মিছিল কোনোটাই করতে দিবে না, তাদের রাজনৈতিক কোনো অধিকার থাকবে না, আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে দিবে না, সে বলে তাদের নিবন্ধন স্থগিত করছে। একভাবে একজন বলে তাদের কার্যক্রম স্থগিত হয়েছে, তারা দেশে থাকতে পারবে। আসলে কি সেটা কি সম্ভব? আর আওয়ামী লীগের মতো একটা সংগঠনকে নিষিদ্ধ করে রাখা, সেটাও কি সম্ভব? কখনো সম্ভব নয়। কারণ কোনো কিছু আমরা আসলে প্রত্যেকেই এই সিমটমটা জানি বা এই কথাটা জানি। বিষয়টা হচ্ছে যে বড় কোনো ভূমিকম্প আসার পূর্বে ছোট ছোট ভূমিকম্প বা মৃদু ভূমিকম্প অনুভূত হয়। তা সেটা বড় ভূমিকম্পের কি হয়? সেটা বড় ভূমিকম্পের কি পূর্বাভাস। আরেকটা বিষয় জানি আমরা, ঝড় ওঠার আগে রাডারে কি ছবি বেশি উঠে? ঝড়ের ছবি বেশি উঠে। তো গত এক বছর ছোট ছোট করে কিছু মিছিল, জটিকা মিছিল হয়েছিল, সেগুলি রাজনৈতিক অঙ্গনকে সোচ্চার রাখার জন্য নয়, সেটা রাজনৈতিকভাবে আওয়ামী লীগের যেই তৃণমূলের কর্মীদেরকে সুসংগঠিত করার জন্য। তারা মনোবল ভেঙে গেছে যে সরকার এইভাবে দেশ ছেড়ে চলে গেল বা সে নিরাপদ স্থানে চলে যেতে বাধ্য হলো সরকারের সকল স্তরের মানুষ, কিন্তু যারা আমার মতো সাধারণ জনগণ, সাধারণ নাগরিক, তাদের কি হবে? কারণ আওয়ামী লীগের তৃণমূলের যে ভোটাররা আছেন তারা আসলে খুব হতাশার মধ্যে দিন যাপন করেছিলেন। তো এখন ধীরে ধীরে তারা ঐক্যবদ্ধ হচ্ছেন ওই জটিকা মিছিলগুলোর কারণে। এখন দেখেন, এই এনসিপি যেভাবে আজকে রুমিন ফারহানার উপর ঝাঁপিয়ে পড়লো, রুমিন ফারহানাকে বলার চেষ্টা করতেছে যে নির্বাচনের পূর্বে ভোট কেন্দ্র তারা দখল করবে এইভাবে। আসলে রুমিন ফারহানা বা রুমিন ফারহানার কোনো লোক কি সেখানে যেখানে যে কোর্ট বসছিল সেখানে কি তাদেরকে কেউ আগে আক্রমণ করছিল বিএনপির পক্ষ থেকে? করে নাই। এনসিপির লোক আগে যায় রুমিন ফারহানাকে ফুস করলেন, যেটা তার নিজের মুখের কথা স্টেটমেন্ট দিয়েছিলেন। সাথে সাথে তিনি নিজেই একটা সংবাদ মাধ্যম, একটা সংবাদ কর্মীদেরকে ডেকে একটা ব্রিফিং করেছিলেন।
তো আমার আলোচ্য বিষয়টা হচ্ছে এটাই যে এই এনসিপি এখন এক ডাক দেখ, তখন বিএনপির লোক আসাতে অনেক লোক সমাগম দিয়েছে। এখন কোন রাজনৈতিক প্রোগ্রাম ডাক দেখ, দেখি কয়জন লোক হয়। এনসিপির প্রোগ্রামে যেগুলি লোক হয়, একটা ডিজে পার্টিতে কয়েকটা সংবাদ মাধ্যম আমি দেখলাম বা কিছু টিকটকার সেটা আলোচনা করলেন যে ডিজে পার্টিতে এর চেয়ে বেশি লোক হয়। তো আসলে এইরকম ছোট্ট একটা দল কি করে কত বড় দলের লোকদেরকে, অনেক বড় দলের লোকদেরকে মানে ইয়ে দেখায়, ধমকি দেয়, ভিসকি মারে, আমাদের বাংলা ভাষায় যেটাকে বলে আর কি, তো আঞ্চলিক ভাষায়। তো আসলে দেখেন, আওয়ামী লীগের কোনো পূর্ব কোনো পরিকল্পনা নাই, কোনো ঘোষণা নাই। আপনি লক্ষ্য করেন আজকে কত বড় ঢাকার গুলিস্তানে বিশাল বড় এক বিক্ষোভ সমাবেশ হয়েছে। উপলক্ষ ছিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দেশে এসে যে সমস্ত কথাগুলি বললেন তার প্রতিবাদ করা, সেটা উপলক্ষ। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখুন, কোনো ঘোষণা ছাড়াই, কোনো প্রকার ডাকডোল পিটানো ছাড়াই আওয়ামী লীগ তাৎক্ষণিকভাবে মিছিল বের করলে কত বড় একটা মিছিল হয়, কত বড় একটা। আর যদি সেটা পূর্ব ঘোষণা দিয়ে করতো তাহলে এর চেয়ে বড় বড় মিছিল হতো। তো লক্ষ্য করুন, দেশের গুরুত্বপূর্ণ যে শহরগুলি রয়েছে খুব শীঘ্রই প্রত্যেক শহরে বিস্ফোরণ ঘটবে এবং ধীরে ধীরে আওয়ামী লীগের তৃণমূলের সংগঠনের লোকগুলি সুসংগঠিত হচ্ছে, সুসংগঠিত। বাংলাদেশের রাজনীতির আবহাওয়া খুব শীঘ্রই পরিবর্তন হতে যাচ্ছে। এখানে নো কম্প্রোমাইজ। এই আন্দোলনের ক্ষেত্রে বাংলার সকল মেহনতি মানুষের, বাংলার সর্বস্তরের মানুষের অংশগ্রহণ থাকবে। বাংলাদেশ আওয়ামী লীগের একটা বড় ধরনের ব্যাংক ভোট আছে, সেটা হচ্ছে বাংলার জনসাধারণ। যখনই আওয়ামী লীগ পড়ে গিয়েছিল তখন সেই জনসাধারণ যারা জীবনে দল থেকে কখনোই কোনো সুবিধা গ্রহণ করেনি, তারা উঠে পড়েছেন, দলের পাশে এসে দাঁড়িয়েছেন। হয়তো সুবর্ণ সময়ে দল তাদের কথা স্মরণ করেন নাই, দল হাইব্রিড নেতাদের প্রতি আকৃষ্ট হয়ে যায় তখন। এটাই সবচেয়ে কষ্টের কারণ হয়ে যায় তৃণমূল আওয়ামী লীগের লোকদের। তো বাংলাদেশের সর্বস্তরের মানুষ, সর্বস্তরের জনগণ খুব ভালো থাকুক এবং যে আন্দোলনটা হবে সেটা খুব শীঘ্রই সর্বস্তরের জনগণের অংশগ্রহণে হবে। ধন্যবাদ সবাইকে। আর এ পর্যন্তই। আপনারা চোখ রাখুন মিডিয়া পাড়ায়। আওয়ামী লীগের কার্যক্রম প্রচারটাও খুব নিষিদ্ধ করছেন, কিন্তু পারছেন আজকে মিছিল হওয়াতে সংবাদ মাধ্যমের কর্মীরা সেটা সম্প্রচার না করে থাকতে পারছেন? পারেন নাই। সেকেন্ডে সাউর হয়ে গেছেন সারা বিশ্ব জুড়ে। সেই মিডিয়া পাড়াকে যত রকমের টটি চাবি ধরেন, আওয়ামী লীগ কখন কোনভাবে কীভাবে আলোচনায় আসবে, সমালোচনায় আসবে, সেটা আপনারা বাংলাদেশের এখনও কোনো রাজনীতিবিদ তৈরি হয় নাই, যে আল্লাহর রহমতে তৈরি হয় নাই এই জন্যই যে আওয়ামী লীগ কখন কীভাবে মিডিয়াতে আসতেছেন, মিডিয়া কখন কীভাবে তাদের খবর চাউর করতেছেন, সেটা আপনারা সময় হলেই দেখতে পাবেন। যত সময় যাবে ততই দেখতে পাবেন। সর্বসাকুল্যে সব খুব শীঘ্রই একটা